200 টাকা অ্যাডভান্সে ড্রোন পাচ্ছে। বিশাল সাইজের একটি রিমোটের ডিসপ্লে পেয়ে যাবেন, যেটা হলো আপনার খুব সুন্দরভাবে মোবাইল ছাড়াই এখানে ভিডিও, সেলফি সবকিছু রেকর্ডিং করতে পারবেন। এটা হবে সুপার ব্যালেন্স, নিচে ড্রপ করে ছেড়ে দিবেন, আবার ড্রোন আগের পজিশনে চলে যাবে। আবার যদি নামিয়ে দেন জিনিসটা কিন্তু আবার আগের পজিশনে চলে যাবে। নিচ থেকে উপর পর্যন্ত খুবই সুন্দরভাবে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে ক্যামেরাটাকে মুভিং করতে পারবেন। আপনার হাত দেওয়ার কোনো পজিশন নাই, যেটা হলো রিমোটের মাধ্যমে অটোমেটিক হবে। এই ড্রোনটা দিয়ে আমরা যদি একটু করিডোরে, আমাদের যে মার্কেটের করিডোর আছে এখানে যদি চালাই, দেখেন কত সুন্দর একটি ভিউ, যেটা হলো একদম স্মুথ ক্লিয়ারিং একটি ক্যামেরা পেয়ে যাচ্ছেন এইচডির ভিতরে 1080। আপনারা চাইলে যে কোনো ভিডিও এটা দিয়ে মেক করতে পারবেন। দেখেন বাইরে যে বসে আসে একদম ক্রিস্টাল ক্লিয়ার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আবারও কিন্তু চলে আসলাম ড্রোন বাংলা বিডি থেকে নতুন একটি ড্রোনের ভিডিও নিয়ে। যারা ড্রোন প্রেমিক আছেন এবং শখের একটি ড্রোন নিতে চাচ্ছেন, বাজারে হচ্ছে না, সাধ্যের মধ্যে হচ্ছে না, কিন্তু রিমোটের ডিসপ্লে চাচ্ছেন, আজকে কিন্তু তাদের জন্য কিন্তু বেস্ট কোয়ালিটি ড্রোন নিয়ে আসলাম, যেটা হলো প্রত্যেকটি প্রোডাক্ট আমাদের কাছে একদম অথেন্টিক ইনটেকে পেয়ে যাবেন। আর একটি ডেমো রাখলাম সবাইকে দেখানোর জন্য, আমাদের ভিউয়ার্সদের দেখানোর জন্য, যেটার মডেলটি হলো JS39P, display সহ কারিগর মেমোরি সবকিছু ফ্রি পাবেন। যারা চাচ্ছেন যে কোনো মোবাইলের ডিসপ্লে প্রয়োজন নাই, রিমোটের ডিসপ্লে দিয়ে শুধু ভিডিও সেলফি সবকিছু করবেন, পাশাপাশি মেমোরি ফ্রি থাকবে, আর এরকম ড্রোন চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকে এই ড্রোনের ভিডিওটি অনেক অনেক হেল্পফুল হবে, কারণ আজকে কিন্তু প্রাইসটা অনেক রিজনেবল পাবেন। সেই ক্ষেত্রে আমাদের সাথে থাকবেন যারা ড্রোন কিনতে চান। এছাড়াও কিন্তু আমাদের শপে আপনারা রিজনেবল প্রাইসের প্রফেশনাল, সেমি প্রফেশনাল, বিগিনার বিভিন্ন ক্যাটাগরি ড্রোনগুলো কিন্তু পেয়ে যাবেন। সেই ক্ষেত্রে সবসময় আমাদের সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে বেল বাটনটি ক্লিক করে আমাদের সাথে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজকে কথা না বাড়িয়ে চলে যাব আমরা মূল ভিডিওতে, যেটার মডেলটা হলো JS39P। আর এটার ভিতরে খুব সুন্দর একটি বিগ সাইজের ডিসপ্লে পাচ্ছেন, আর জিনিসটা কিন্তু খুবই হেভি হবে, ড্রোনের সাইজটাও খুবই বিগ হবে, যেটা হলো আপনার হালকা পাতলা বাতাসে খুবই সুন্দর ব্যালেন্স থাকবে। আর যারা একদম ফার্স্ট ইউজার, ঠিক আছে, একদম মানে ফার্স্ট ইউজার থেকে কিন্তু এটা যেই কেউ চালাতে পারবেন, কারণ এটা ব্যালেন্সটা কিন্তু খুবই সুন্দর। আমরা চালিয়েও দেখাবো, সেই ক্ষেত্রে অবশ্যই আমাদের সাথে থাকবেন যারা ড্রোন কিনবেন। এখানে কিন্তু আপনারা খুব সুন্দর ক্যারি করার জন্য একটি ব্যাগ পাবেন, যেটা হলো আপনারা যে কোনো জায়গায় ড্রোনটিকে স্মার্ট ভাবে ক্যারি করে নিয়ে যেতে পারবেন। আর সাইজটা কিন্তু খুবই বড় ব্যাগের, যেহেতু ড্রোনের সাইজটাও বড়, আর পাশাপাশি কিন্তু এটা কিন্তু ওয়াটারপ্রুফ হবে, পানি টানি ঢুকবে না, ড্রোনটিকে খুব সেফলি ভাবে আপনারা ইউজ করতে পারবেন। আর যেখানে হলো আপনারা এটার ভিতরে যে কম্বোগুলো পাচ্ছেন, আমি একটু দেখিয়ে দিই আপনাদের। এখানে খুব সুন্দরভাবে আমি যদি একটু দেখাই, এই যে দেখেন, এখানে খুব সুন্দরভাবে আপনারা দুইটা ব্যাটারি পাচ্ছেন ক্যারি করার জন্য। আর এগুলা কিন্তু 2000 এমএএইচ এর ব্যাটারি, ফ্লাইং টাইমটা 15 মিনিট করে, দুইটা ব্যাটারিতে 30 মিনিট পাবেন। অনেকে দেখা যাচ্ছে বিক্রির ক্ষেত্রে 20 মিনিট 25 মিনিট পরে উল্টাপাল্টা ইনফরমেশন দিয়ে লাভ নাই, কারণ নর্মাল একটা এই যে এদিকে একটা ড্রোন দেখেন, যেটা হলো 3 কিলোমিটার মাইলেজের প্রফেশনাল ড্রোন।
আর এইগুলা হলো ফ্লাইং টাইম মাত্র 25 মিনিট করে, দুইটা ব্যাটারিতে 50 মিনিট পাবেন। এগুলোর প্রাইস হলো 35,000 টাকা, ঠিক আছে। আর এই টাইপের ড্রোন গুলো যদি আমি আপনাকে 20-25 মিনিট বলি, অবশ্যই আমার কথার দিক দিয়ে আপনাকে প্রতারণা করা হচ্ছে। অবশ্যই আমরা কোনো ড্রোন বিক্রির ক্ষেত্রে কোনো হিডেন ইস্যু রাখি না, যেটা জেনুইন আছে এটাই বলার চেষ্টা করি। কারণ এখানে আমি একটা উল্টাপাল্টা বুঝি আপনাকে একটা প্রোডাক্ট দিলে আপনার দ্বারা আমি আরেকটা কাস্টমার আশা করতে পারি না। কারণ আপনি যখন একটা প্রোডাক্ট নেবেন অবশ্যই আমার কাছ থেকে সঠিক ইনফরমেশন পেলে আপনি আরেকটা কাস্টমার আমাকে দিবেন। আর এইখানে কিন্তু আমরা এই ইনফরমেশনগুলো সঠিকগুলো দেওয়ার চেষ্টা করি। আর এটার ভিতরে কিন্তু আপনারা একটা ডবল সেফটি পাচ্ছেন, যেটা হলো এরকম ক্যাটাগরি এত বিগ সাইজের ড্রোনে, তাও আবার এরকম সুন্দর একটি ইনটেক রিমোট ডিসপ্লের ভিতরে আপনার কিন্তু এইগুলোর প্রোটেক্টর সেফটি অ্যাভেলেবেল সবগুলোতে পাবেন না, কিন্তু এটাতে কিন্তু এই ডবল সেফটিটা খুব সুন্দরভাবে দিয়ে দিছে, যেটা হলো খুব সুন্দরভাবে এটাকে প্রোটেক্টর করে আবার সেন্সর সেফটি ডবল সেফটি দিয়ে ড্রোনটাকে চালাতে পারবেন। আর এখানে বিগ সাইজের একটি ডিসপ্লে পাবেন, যেখানে হলো আপনার মেমোরি ইউজ করতে পারবেন। এখানে কিন্তু এক্সট্রা মেমোরি কার্ডিটর সবকিছু দেওয়া আছে, এই যে কার্ডিটর এবং মেমোরি সবকিছু দেওয়া আছে। পাশাপাশি হলো এই ড্রোনটিকে আপনারা যদি ভিডিও সেভ করতে চান বা সেলফি তুলতে চান, সেক্ষেত্রে অবশ্যই মেমোরিটা আপনারা একটু এদিকে আসে, এই দেখেন, এই যে এইখানে জাস্ট এইভাবে লাগিয়ে নিতে হবে। হ্যাঁ, লাগিয়ে নিলে আপনাদের কাছে ভিডিও বা আপনার সেলফি যেটাই করবেন অটোমেটিক কিন্তু এখান থেকে করে ফেলতে পারবেন। এই যে দেখেন মেমোরিটা এখানে লেগে গেল। আর এগুলা করে দেখা যাচ্ছে আপনার পিসিতে বা মোবাইলে নিয়ে খুব সুন্দরভাবে এডিটিং করতে পারবেন। আর এই ড্রোনটা আমরা এখন একটু কানেকশন করে দেখবো ক্যামেরা কোয়ালিটিটা কিরকম এবং ব্যালেন্সটা কিরকম, যেটা হলো আপনার প্রাইসটা কিন্তু খুবই কম পাচ্ছেন। আর এখন আমি এই যে ব্যাটারিটা লাগালাম, লাগানোর পর এই যে পাওয়ার বাটনটা কিন্তু এখানে পেয়ে যাবেন, যেটা হলো খুব সুন্দরভাবে এখান থেকে পাওয়ারটা অন করে আপনার ড্রোনটাকে কানেকশন করতে হবে। আর রিমোটের পাওয়ারটা পাবেন হলো এই যে মাঝখানে এই যে পাওয়ার অন অফ এর লোগো দেওয়া আছে, যেটা হলো এই যে এখান থেকে পাওয়ার অন অফ এর লোগোটা পেয়ে যাবেন। আর এটা চাপ দিয়ে ধরলে ড্রোনটা আপনার এটার সাথে ক্যামেরাটা কানেকশন হবে। আর ড্রোনটাকে যদি এখন ফ্লাই করতে চান, এখন কিন্তু এটার সাথে এটা অ্যাডজাস্ট হয়ে গেছে। জাস্ট এইখান থেকে আমি যদি নিচে রাখি, এই যে নিচে রাখার পর খুব সুন্দরভাবে আপনি চাইলেই এখান থেকে অটোমেটিক একটা টেক অফ ল্যান্ডিং এবং অটো ল্যান্ডিং একটি বাটন পাবেন, যেটাতে হলো আপনার টেক অফ একটা প্রেস করলেই ড্রোনটা অটোমেটিক উপরে উঠে এটা নিজের মতো করে ব্যালেন্স হয়ে যাবে, ঠিক আছে, একদম সুন্দরভাবে ব্যালেন্সে চলে আসবে। আবার চাইলে কিন্তু ক্যামেরাটাকে খুব সুন্দরভাবে এই যে দেখেন মুভিং করতে পারবেন, 90 ডিগ্রি অ্যাঙ্গেলে খুব সুন্দর একটি ভিডিও নিতে পারবেন। সেটা হতে পারে খেলাধুলার ভিডিও, ট্যুরের ভিডিও বা আপনার বিভিন্ন ইভেন্টের ভিডিও। আর এইগুলা কিন্তু খুবই সুন্দরভাবে আপনার ভিডিও কভার করতে পারবেন। কম প্রাইসের ভিতরে বিগিনার এবং সেমি প্রফেশনালের ভিতরে বেস্ট হবে এটি। আর এগুলার ক্যামেরাটাও কিন্তু খুবই অসাধারণ। এই যে দেখেন এখান থেকে জাস্ট একটু যদি আমি ভাইয়াকে দেখাই, এই যে দেখেন একদম স্মুথ ভাবে এই যে দেখেন আপনাকে দেখা যাবে। এই যে দেখেন, এই যে জাস্ট এই যে এখান থেকে আমি যদি ক্যামেরাটা নিচে নামিয়ে দিই, এই যে দেখেন, মানে রিভিউটা আমি জাস্ট আমার ভিউয়ারদের দেখাচ্ছি, যেটা হলো একদম স্মুথ একটা রিভিউ। এটা কিন্তু ক্যামেরাটা এখন আমরা নিচে নামিয়ে দিচ্ছি, যেটা হলো আমরা হাত দিলে যে হাতও দেখা যাচ্ছে। আর এগুলা কিন্তু খুব সুন্দরভাবে আপনারা ইউজ করতে পারবেন। আবার এটাকে যদি আমি আরেকটা ফুটেজ আপনাকে দেখাই, এটা দেখলে বুঝতে পারবেন আসলে ক্যামেরাটা কতটা সুন্দর। এই যে দেখেন এখানে যদি আমরা জাস্ট এই যে করিডোর থেকে ড্রোনটাকে ফ্লাই করতে চাই, এই যে ভাইয়া দাঁড়িয়ে আছে একদম স্মুথ ভাবে দেখা যাচ্ছে। আবার যদি এই যে নিয়ে যাই, যেটা হলো আপনার এই যে স্মুথ ভাবে চলে যাবে। হ্যাঁ, একদম স্মুথ ভাবে যাবে, কোনো লেগিং নাই, দেখছেন? আবার যদি নিয়ে আসি একদম স্মুথ ভাবে চলে আসবে, যেটা দিয়ে খুব সুন্দর একটি ভিডিও নিতে পারবেন। আর এই ড্রোনটির প্রাইস কিন্তু আমরা আজকে বাংলাদেশের বাজারে সবথেকে চ্যালেঞ্জিং প্রাইস দিচ্ছি, যেটা হলো মাত্র পাচ্ছেন 7000 টাকায়। 7000 টাকায়, কোনো 7500 টাকাও না, 8000 টাকাও না, আজকে রিজনেবল একটি প্রাইস দিলাম 7000 টাকা করে। আপনারা এই ড্রোনগুলো বাংলাদেশের 64 জেলায় যে কোনো থানা, যে কোনো গ্রাম থেকে ঘরে বসে নিতে পারবেন। চাইলে আমাদের শপে আসতে পারবেন। আর যদি কুরিয়ারের মাধ্যমে ঘরে বসে নিতে চান সেক্ষেত্রে অবশ্যই 200 টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে সিকিউরিটি মানি দিয়ে আপনার প্রোডাক্টটি অ্যাডভান্স কনফার্ম করে ফেলবেন। আমরা প্রোডাক্টটি 48 ঘন্টার ভিতরে আপনার কাছে পাঠিয়ে দিব। আর যারা সরাসরি শপে আসতে চান সেক্ষেত্রে আমাদের অ্যাড্রেসটি বলে দিচ্ছি, এটা হলো ঢাকা বাংলা মোটর, হাতিরপুল নাহার প্লাজা, দ্বিতীয় তলা, 227 নাম্বার শপ, ড্রোন বাংলা বিডি, ঠিক আছে? এখানে কিন্তু এটা আমাদের ট্রাস্টেড শপ, আমরা অনেকদিন যাবত অনলাইন এবং অফলাইনে বিজনেস করে আসতেছি। আল্লাহর রহমতে কেউ আমাদের এখানে থেকে প্রতারিত হবেন না প্রোডাক্ট কিনে। এছাড়াও কিন্তু যারা সরাসরি আসবেন অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে আসবেন। যারা না আসতে চান তারাও কিন্তু ঘরে বসে ড্রোন কেনার সুযোগ আছে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর অবশ্যই আমাদের কাছ থেকে বিভিন্ন ক্যাটাগরির professional, beginner, semi professional drone নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। একদম নিম্ন প্রাইস 3000 থেকে শুরু করে আমাদের কাছে 55, 60, 65, 45, 1 লাখ টাকার ড্রোন পর্যন্ত পাবেন। সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করতে হবে drone Bangla BD, Dhaka Bangla motor, Hatirpool Nahar plaza, দ্বিতীয় তলা, 227 নাম্বার শপ, ড্রোন বাংলা বিডিতে।